ক্ষমতা ছাড়লেন হাসিনা, দেশের দায়িত্ব নিজ থেকে নিলেন সেনাবাহিনী। সেনাবাহিনীর প্রধানের কাছে প্রশ্ন, আপনি যে নিজ থেকে দায়িত্বটা নিচ্ছেন, যেসব ছাত্র আন্দোলন করে আজকে এই পর্যায়ে এসেছে, তাদের মতামত কি নিয়েছেন? ছাত্রদের মতামত না নিয়ে আপনি নিজ থেকে ক্ষমতা নিয়েছেন, এটা এক ধরনের বাড়াবাড়ি হয়ে যায়। যেসব ছাত্রদের কারণে আজকে বাংলাদেশের এই পরিস্থিতি, তাদের মতামত নেওয়া প্রয়োজন ছিল। এখন আপনি ওয়াকারুজ্জামান সাহেবের কাছে প্রশ্ন, সেটা হচ্ছে, এই কোটা আন্দোলনে সরকার যত পরিবারকে হত্যা করেছে, একজন ছাত্র হত্যা মানে একটা পরিবার হত্যা, একজন সাধারণ মানুষ হত্যা মানে একটা পরিবার হত্যা। এসব হত্যাকাণ্ডের কি সঠিক বিচার করবেন? এই পরিবারগুলোকে ক্ষতিপূরণ দিতে পারবেন? দিবেন? ক্ষমতা যেহেতু নিয়েছেন, তাহলে এই নিহত ছাত্র জনতাকে ক্ষতিপূরণ দিতে হবে, খুনিদের কঠিন বিচার করতে হবে। আল্লাহ হাফেজ।